বন্ধুরা, যারা প্রবাস থেকে বাড়িতে মানে বাংলাদেশের যার যার ফ্যামিলিতে কথা বলতে পারতেছেন না, তাদের জন্য এই যে দেখতেছেন ফ্রেন্ডি প্যাকেজ। যাদের এসটিসি সিম আছে তাদের এসটিসি প্যাকেজ, এসটিসি অ্যাপস, যারা মোবাইলে তাদের মোবাইলে অ্যাপস, যাদের ফ্রেন্ডি তার ফ্রেন্ডিতে ক্লিক করবেন। তারা ফ্রেন্ডিতে বাংলাদেশের শুধু কথা বলার জন্য এমবি কিনবেন না, শুধু মিনিট কিনবেন, ঠিক আছে? মিনিট কিনলে আপনারা কথা বলতে পারবেন। বাংলাদেশে 2G 3G 4G সবগুলো অফ করে 1G মাত্র অন রাখছে। জাস্ট কথা বলবেন, তাও কিন্তু ঝাপসা ঝাপসা বোঝা যাবে, জাস্ট কথা ক্লিয়ারলি বুঝবেন না, তাও কথা বলতে পারবেন। যেমন এই যে দেখেন ইন্টারন্যাশনাল মিনিট, এটা ইন্টারন্যাশনাল মিনিট কীভাবে কিনবেন? আপনারা যারা ফ্রেন্ডি প্যাকেজ ইউজ করেন তারা এই যে ইন্টারনেটে গিয়ে কলে আসবেন, কলে কথা বলার জন্য ন্যাশনাল মিনিট মানে শুধু সৌদি আরবে কথা বলতে পারবেন। তার মধ্যে আবার আরেকটা অপশন আছে, এখানে দেখেন গোল করে ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কল। এখানে অফার আপনার থাকবে, কোন দেশের জন্য কিনবেন সিলেক্ট করতে হবে কান্ট্রি আগে, বুঝছেন? কোথায়? এই জায়গায় কান্ট্রি সিলেক্ট। এখানে কান্ট্রি সিলেক্ট করার পর যে যে দেশে আছেন সেই দেশ থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। এই যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করার পর আপনি কত টাকায় কত মিনিট কিনতে পারবেন? 8 টাকায়, 8 রিয়ালে 100 মিনিট 2 দিন মেয়াদ, 17 রিয়ালে 7 দিন মেয়াদে 250 মিনিট, 43 রিয়ালে হচ্ছে 800 মিনিট 30 দিন মেয়াদ কিনে কথা বলতে পারবেন। এভাবে আপনারা কথা বলতে পারেন। আমিও আজকে এইভাবেই কথা বলেছি। সো এমার্জেন্সি কথা বলার জন্য এছাড়া আর কোনো অবলম্বন নেই। সবাইকে ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে।